হ্যালো গাইস, অনেকেই কমেন্ট করে বলেন যে ধান পেরিয়ে যাচ্ছে, এভাবে কাজ করছে না। এবার যেটা বলবো, এরপর আপনাদের কোনো প্রবলেম হবে না ধানের ক্ষেত্রে, ঠিক আছে। এই যে স্ক্রুড্রাইভারটি দেখতে পাচ্ছেন, এটি মাঝ বরাবর এভাবে রেখে নাটগুলি টাইট দিয়ে দেবেন, ঠিক আছে। এ দেখুন স্ক্রুড্রাইভারটা ঠিক মাঝখানে আছে, এভাবে দিয়ে আপনারা টাইট করবেন, তারপর মেশিন চালু করে ধান বানাবেন, ঠিক আছে। এরপর যেটা হচ্ছে আতপ চালের ক্ষেত্রে, আতপ চালের ক্ষেত্রে প্রথম একবার দেবেন, ঠিক আছে। তারপর যদি ধান পেরিয়ে যায় তখন কী করবেন, একটা ধান নেবেন, একটা, ঠিক আছে। একটি ধান নিয়ে ওই নাট দুটো প্রথমে ঢিলা করবেন, এভাবে নাটগুলি ঢিলা করে একটি ধান নেবেন, ঠিক আছে। ধানটি নিয়ে ওই বয়লার আর এই যে এক্সজাস্টের ইয়েকে ওর মাঝে ধানটাকে রাখবেন, মাঝ বরাবর, ঠিক আছে। যেমন হালকা টাইট থাকে, ধান নিয়ে এভাবে হালকা করে যেমন এমনভাবে টাইট দেবেন ও ধানটাকে অ্যাডজাস্ট করে ঠিক যেন হালকাভাবে টাইট থাকে, ঠিক আছে। একটুকুতেই যেমন ধানটি পেরিয়ে যায়, ঠিক আছে। এর এর ক্ষেত্রে কী হবে জানেন, যখন তোমাদের প্রথমবারে যে ধান বানিয়ে দিলে ওর ফলে কিছুটা কুড়ো বেরিয়ে ওটা হালকা হয়ে যাবে। এইভাবে এতে দেখুন কত সুন্দরভাবে হালকা ইয়ে ঢিলা করলে ওটার জন্য ধানটা পড়ে যাচ্ছে, ঠিক আছে। হালকাভাবে যেমন টাইট থাকে ধানটা, যেমন না পেরিয়ে যায়, এইভাবে ধানটি রেখে না দুটি টায়ার দিয়ে দেবেন দু সাইডেই, ঠিক আছে। দু সাইডে বরাবর এইভাবে ধানটিকে রেখে টায়ার দিয়ে দেবেন, দুদিকে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। আর তারপর দ্বিতীয়বার দিয়ে দিয়ে হোলার ধান দিয়ে দেবেন, আর দেখবেন কোনো ধান পেরোবে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত।